জাপানের সাইতামা প্রদেশের ইয়াশিও শহরে বিশাল সিংকহোলে পড়ে যাওয়া ট্রাক চালককে উদ্ধারের জন্য তৃতীয় দিনের মতো অভিযান চলছে। চুয়াত্তর বছর বয়সী ওই চালক গত আঠাশে জানুয়ারি মঙ্গলবার সকালে দুই টনের ট্রাকসহ সিংকহোলে তলিয়ে যান। শুরুতে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হলেও পরে তিনি কোনো সাড়া দেন নাই, যেটা উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এই সিংহোলটি হঠাৎ করে তৈরি হয়েছিল এবং উপরে থাকা চালক সহ একটি ট্রাককে গিলে ফেলে। প্রথম দিকে উদ্ধারকর্মীরা চালকের সাথে কথা বলতে পেরেছিলেন, কিন্তু সময় বাড়ার সাথে সাথে গর্তের আকার বাড়তে থাকে। উদ্ধারকর্মীরা ট্রাকের অর্ধেক অংশ তুলতে সক্ষম হলেও চালকের কোনো সন্ধান পাননি। The Japan Times জানায়, সিংহোলটি মূলত দশ মিটার গভীরে থাকা একটা পুরানো পয়ঃনিষ্কাশন পাইপের ক্ষয়ের ফলে তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, দীর্ঘদিন ধরে মাটি ও বালির চাপে পাইপ দুর্বল হয়ে যায়, ফলে এটি ভেঙে যায় এবং আশেপাশের মাটি ধসে পড়ে। উদ্ধারকর্মীরা প্রথম থেকেই নানা প্রতিকূলতার মুখোমুখি হচ্ছে। আসাহি সিম্বুন জানায়, গর্তের চারিপাশের মাটি অত্যন্ত নরম হয়ে যাওয়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এছাড়া ভূগর্ভস্থ গ্যাস পাইপের সম্ভাব্য ঝুঁকি ও পানির লিক উদ্ধারকর্মীদের সতর্ক থাকতে বাধ্য করছে। ট্রাক চালকের নাম এখনও প্রকাশ করা হয় নাই। জাপানের সংবাদ মাধ্যমগুলি তার পরিচয় গোপন রেখেছে। এটি জাপানে ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার প্রচলিত নীতির অংশ, বিশেষ করে যখন তদন্ত চলমান থাকে বা পরিবারের সম্মতি না পাওয়া যায়।